আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। বিচারের দিন। কিয়ামত দিন এমন কঠিন হইবে হে ভাইগণ, আধা হাত পর রবে দিবাকর ঘামেতে ভাসিবে তন। শুধু সবাকারে মুখে হাহাকার আর জোরে চিল্লাইবে, না দিবে সেথায় কেহ পরিচয়, নাফসি নাফসি ফোকারিবে। নবী অলি সবে উদাস রহিবে, শুধু নবী মুহাম্মদ উম্মতির তরে আল্লাহর গোচরে করিবেন ফরিয়াদ। ওগো পরোয়ার উম্মত আমার পুল দাও পার করি, রহমত তোমার বিশাল অপারে তুমি হও ক্ষমাকারী। সে নবীর কথা ভুলিয়া অযথা কেমনে ধারিত্রীবাসী, হাসিতে খুশিতে দুনিয়া বিচেতে মায়া জালে আছো ফাঁসি। কর হে শরণ আদম নন্দন সেই মহাদিনে বলি, নবীজির দিনে মেনে চলো সবে পাপ কামে দাও বলি। আসসালামু আলাইকুম।